আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। মোটরযানের ব্রেক সিস্টেম খুবই একটা গুরুত্বপূর্ণ। ব্রেকের ত্রুটির কারণে মারাত্মক ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে, জনমালের ব্যাপক ক্ষতি হতে পারে। তাই গাড়ির অবস্থা যাই থাকুক না কেন, ব্রেকের অবস্থা সবসময় ভালো বা ওকে থাকতে হবে। এখন যদি একটু আসি আলোচনা করি কয়েক প্রকার ব্রেকের নাম। দেখেন, এক নম্বরে আসি মেকানিক্যাল ব্রেক, দুই নম্বরে আসি হাইড্রোলিক ব্রেক, তিন নম্বরে আসি এয়ার ব্রেক, চার নম্বরে আসি পাওয়ার ব্রেক, পাঁচ নম্বরে আসি ইলেকট্রিক্যাল ব্রেক এবং ছয় নম্বরে আসি ডিস্ক ব্রেক। এখন এই যে ব্রেকের নামগুলো আমি বলছি, এই ব্রেকের নামগুলো সবারই জানা দরকার। শুধু আমি ড্রাইভিং শিখছি, গাড়ি চালাইলাম, এর পাশাপাশি যদি এইগুলো জানা থাকে তাহলে আমার মনে হয় আমাদের সবারই ভালো। এখন আসি ব্রেকের যদি কিছু ত্রুটি সমূহ থাকে সেগুলো নিয়ে যদি একটু কথা বলি। যেমন ব্রেক শু লাইনার ক্ষয় বা শক্ত হলে ব্রেক কিন্তু কম ধরে। কোন কোন ক্ষেত্রে ব্রেকগুলো কম ধরে এগুলো বলতে আছি, কোন কোন ত্রুটি সমূহগুলো। এরপরে আসি ব্রেক অ্যাডজাস্ট ঠিক না থাকলে ব্রেক করলে গাড়ি একদিকে টানে। আচ্ছা, এরপরে আসি বাগেট লিক হওয়া, ফ্লুইড লাইনে হাওয়া প্রবেশ, ব্রেক হার্ড হওয়া। যে কথা বলছিলাম যে এই ব্রেকের ত্রুটি সমূহগুলো আরো অনেক কিছু থাকতে পারে, আপনারা এগুলো একটু ভালো করে গাড়ি চালানোর আগে যাচাই বাছাই করবেন। যেমন ব্রেক অয়েল, এই ব্রেকের পয়েন্ট, পিন, ব্রেক ঠিকমতো কাজ করে কিনা গাড়ি বের করার আগে সবসময় চেক করবেন। আমরা যখন রাস্তায় গাড়ি চালাই, চালানোর পরে যখন স্পিডে গাড়িটা একটু দৌড় দেয় অথবা স্পিডে উঠাই, গাড়ি কমানোর ক্ষেত্রে ব্রেক করার ক্ষেত্রে তো ব্রেক দরকার। এখন আমরা যদি ওই ব্রেকই আমাদের কাজ না করে তাহলে কিন্তু বড় দুর্ঘটনার কবলে আমরা পড়তে পারি। তো সেজন্যই বলছি সবাইকে, এই ব্রেক নিয়ে যেন কেউ আপনারা তালটি বেলটি না করেন, ব্রেকটা সুন্দর করে ব্রেক, স্টারিং এগুলো সবসময়, এরপরে ক্লাচ, পিক আপ এগুলো সবসময় যদি ভালো থাকে, এই কয়েকটার ভিতরে ব্রেকটাই তো মেইন। যেমন কয়েকটা কারণ যদি বলি, স্টারিং এর কাজ হচ্ছে গাড়ি সোজা বাঁকা, এটার কাজ কোন দিক কি যাবে। ক্লাসের কাজ হয়েছে, আচ্ছা এরপরে ক্লাসের কাজ হইল কি, গিয়ার শিফটিং করার সময় ক্লাচ দরকার হয়। এবার গাড়ি যখন চালাই আমরা আস্তে আস্তে ছাড়ি, তখন ক্লাচের কাজ হয়। যদি ব্রেক করি, ম্যানুয়াল গাড়ি হইলে ব্রেকের আগে ক্লাচ চাপতে ধরা লাগে, এরপরে ব্রেক ধরি। এরপরে ব্রেকের কাজ থামানো এবং ব্রেক করা অথবা স্লো করা। এরপরে পিক আপ অথবা অ্যাক্সেলেটরের কাজ হইলো গাড়ি পাওয়ার বা পাওয়ার বাড়ানো কমানো। এখন এই কয়েকটার ভিতরে আমি দেখতেছি ব্রেকটাই খুব মারাত্মক জিনিস। আমি গাড়ি চালাইতেছি খুবই জোরে, কিন্তু ব্রেক করতে পারলাম না, তখন আমরা বিপদের কবলে পড়তে পারি। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।